সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরব কুড়িগ্রামের কিং haque special গাড়ির। যেহেতু আমরা এই গাড়িতে আজকে জার্নি করতেছি, তাই আমি আপনাদের মাঝে ক্ষুদ্র পরিসরে কিছু হক স্পেশালের ভালো মন্দ জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকুন। বাসা থেকে বাইরে হতে আমার অনেক দেরি হয়েছে, এই কারণে আমি গাড়ির ছবিটা ভালোভাবে আপনাদের দিতে পারছি না। তারপরেও আমি গাড়িতে ওঠার পর কাউকে ডিস্টার্ব না করে কিভাবে যতটুকু সম্ভব রিভিউ দেওয়া যায় সেটা চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন haque special এসি গাড়ি। আমরা ওঠার পর দেখলাম সিটগুলো বেশ আরামদায়ক, প্লাস হচ্ছে আমাদের একটা করে কম্বল তারা প্রোভাইড করতেছে। যেহেতু এসি গাড়ি তাই সব গাড়িতেই কম্বল থাকে মেবি। আমরা কম্বলটা গায়ে দিলাম, দিয়ে আমরা এখন দেখার চেষ্টা করব কেমন হয়। আপনার গাড়ির লাইটিংটা দেখতেই পাচ্ছেন, হয়তো অন্ধকারের কারণে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না। ইনশাল্লাহ সামনে আমরা সবগুলো তুলে ধরবো, গাড়িটা কেমন স্পিডে চলে, প্লাস হচ্ছে কেমন আরামদায়ক আমরা ফিল করতেছি। আমরা অলরেডি ন্যাশনাল ফুড ভিলেজে তারা ব্রেক করছে, নাস্তার বিরতি দিছে। আমরা এখানে খাবো, খাওয়া দাওয়ার পর আপনাদের অবশ্যই জানাবো। এটা ন্যাশনাল ফুড ভিলেজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি ইয়ে করছে, উত্তরবঙ্গের যত গাড়ি আছে এখানে ভালো ভালো ব্র্যান্ডের গাড়িগুলো ইয়ে দেয়। স্লিপার কোচ থেকে এসি, নন এসি সবগুলো ভালো কোম্পানির বাস এখানে হলো ভিড় জমায় সব সময়। আমরা আমাদের এই গাড়িটা আমরা আজকে ইয়ে করবো, রিভিউ করবো haque special, যেটা আমি ন্যাশনাল ফুড ভিলেজের দ্বিতীয় তলা থেকে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটা। ইনশাল্লাহ আপনারা যদি হলো সঙ্গে থাকেন, আমরা আরও অনেক ব্র্যান্ডেড বাসের রিভিউ করব ইনশাল্লাহ। আপনার গাড়িটা দেখতেই পাচ্ছেন, এবং আমি দ্বিতীয় তলায় থেকে একটু লোকেশনটা নেওয়ার চেষ্টা করলাম, দেখি কেমন হয়। আমার পিছনেই এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে রওনা দিচ্ছি কুড়িগ্রামের উদ্দেশ্যে। গাড়ির টান মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আমাদের ড্রাইভার মামা যে আছে আলহামদুলিল্লাহ ওভারঅলে ভালোভাবেই সে গাড়িটা পরিচালনা করতেছে। অ্যাভারেজ স্পিড আপনার পঁচাত্তর আশির নিচে কখনোই হলো ইয়ে করে নাই, আপনার নামে নাই।
ড্রাইভার সাহেব স্মুথলিভাবে গাড়িটা চালাচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে আমরা কখন কুড়িগ্রামে নামি। আমি নামবো কুড়িগ্রাম ত্রিমোহনী বাজার, যেহেতু আমার বাসা এখানেই। আপনারা সঙ্গেই থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ স্মুথলিভাবে যাচ্ছে। আমরা অলরেডি হচ্ছে আপনার তিস্তা ব্রিজের উপরে আছি। লোকেশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। সকালের পুরোটাই আমরা ইয়ে পারছি। আমরা যেহেতু রাত একটা বিশে চান্দুরা থেকে হক স্পেশালে উঠছি, তবে আমরা আশা করতেছি অনেক তাড়াতাড়ি আমরা বাড়িতে পৌঁছতে পাবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা আরও বিস্তারিতভাবে এই গাড়ির খুঁটিনাটি যা আছে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। গ্রামের সৌন্দর্য আসলেই অনেক ভালো লাগে, তাই শ্যুটটা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য গ্রামের সৌন্দর্য। আপনারা দেখতেই পাচ্ছেন ধান ক্ষেতের মাঝ দিয়ে আমরা ছুটে যাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা কমেন্ট করে জানাতে পারেন এটা কোন রাস্তা হতে পারে। এবং এরকম ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার ফেসবুকের পেজও একটা আছে, একটা ভালো কাজ করি, এটা তো আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এটা কোন লোকেশন আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং পরিবার পরিজনকে ভালো রাখার চেষ্টা করবেন। আমি আবারও আপনাদের মাঝে বলি, আসুন সবাই একটা ভালো কাজ করি, কারণ এপারের জীবনের চেয়ে ওই পারের জীবন বেশি সুন্দর। আল্লাহ হাফেজ।